বৌদ্ধ ভিক্ষুদেরকে কঠিন চীবর দান করা হলো শ্রেষ্ঠ দান। কঠিন চীবর দানোৎসব পালিত হয়েছে রাজাপালং প্রাচীন জাদি বৌদ্ধ বিহারে। আমাদের প্রতিনিধি সমীর রুদ্র কক্সবাজার উখিয়া থেকে পাঠানো ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত। উখিয়া উপজেলাধীন ঐতিহ্যবাহী রাজাপালং প্রাচীন জাদি বৌদ্ধ বিহারের দানোত্তম শুভ কঠিন চীবর দানোৎসব পালিত হয়েছে। কঠিন চীবর দানে মহাফল লাভ হয়। বছরে একবার এ দান অনুষ্ঠিত হয়। সহযোগিতা করেছে প্রাচীন জাদি বৌদ্ধ বিহারের দায়ক দায়িকা বৃন্দ। বক্তব্য রাখেন প্রাচীন জাদি বৌদ্ধ বিহারের অধ্যক্ষ জ্যোতিতিষ্য ভিক্ষু। আরও বক্তব্য রাখেন শিক্ষক তুষান বড়ুয়া। আরও সহযোগিতা করেছেন প্রাচীন জাদি বৌদ্ধ যুব ঐক্য পরিষদ।
মানুষ কি এবং মানুষ মানুষ কি হুকুলি না ও শুকুলি না কেন ওই ও বলিব ওই।
চীবরং সহ আট্টাপরিক্কারং আনুতারং পুণ্যকর্তাং ভিক্ষু সংঘস্য দানং দুতিয়ম্পি।
প্রাচীন বৌদ্ধ বিহারে, বৌদ্ধ বিহারে অত্যন্ত দান যারা প্রধান ব্রত হয়েছেন তাদের প্রতি আমি বিশেষভাবে কৃতজ্ঞতা প্রদান করছি, কারণ এত সুন্দর রাস্তার পাশে এই জাতিটা আমাদের উখিয়া যারা বৌদ্ধ আমরা আছি এবং আমাদের সেই ঐতিহ্যকেই ধারণ করছে এবং লালন করছে, পালন করছে এই পুরাতন জাতি বৌদ্ধ বিহারটি।
সুস্থ দান করা যায়, অপরকে দেওয়া যায়, ওই সমস্ত বস্তুগুলোর মধ্যে আমাদের এই আজকে আয়োজিত কঠিন চীবর দান হচ্ছে শ্রেষ্ঠ দান, সেটা আমরা বলে থাকি।